কোনো নিরামিষ দিনে বা ভোগের জন্য আপনারা এই নিরামিষ ফুলকপির রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। একদম ঘরোয়া উপকরণের মাধ্যমে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। এটি অত্যন্ত সুস্বাদু। এটি আপনারা রুটি, লুচি, ভাত সব সব দিয়েই ট্রাই করতে পারেন। আমি শম্পা, শম্পার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমাদের রেসিপি জাফরানি ফুলকপি এবং সঙ্গে থাকবে কিছু টিপস। তো আমার এখানে কি কি লাগছে দেখেন, এখানে আমি একটা ফুলকপি কেটে নিয়েছি। ফুলকপিটা একটু বড় বড় করেই কেটে নিয়েছি এবং মিডিয়াম সাইজে আলু মাঝখান দিয়ে দুভাগ করে নিয়েছি এবং এখানে একটা টমেটো আমি বড় সাইজের তিন ফাল করে ছ টুকরো করে নিয়েছি। আর দু চামচ আদা বাটা, এখানে আমি দশটা কাজু এবং বড় চামচের দু চামচ পোস্ত পেস্ট করে রেখেছি এবং টক দই এটাকে নুন দিয়ে ভালো করে ফেটিয়ে রেখেছি। আমি এখানে একটা কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নেব। এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। এবার একটা ঢাকা দিয়ে এটাকে একটু ফুটতে দেবো। এখানে আমার ফুলকপিটা ভাপানো হয়ে গেছে, এটাকে আবার আমি তুলে নেব। এবং ওই জলে আমি আলুগুলো ভাপাতে দিয়ে দিচ্ছি। আমি এবার এখানে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি একটা বোল নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি ফেটানো টক দইটা। এতে দিয়ে দিচ্ছি কাজু এবং পোস্ত বাটাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলোকে সব
পরে যাব।
এখানে আলুটা আমি ভাপিয়ে নিয়েছি, এটাকে আমি তুলে নিচ্ছি।
আমি নিয়ে গিয়ে মিতাকে দিলাম। ওই কাকিমা চিনতে পারলেন না? আমি বলছি না।
আমি এখানে কড়াই বসিয়ে নিচ্ছি, এতে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ সাদা তেল এবং দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
আমাদের এখানকার
এবার এখানে আমি আলুগুলোকে ভেজে নেব। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি তুলে নেব।
এই সোমবার থেকে পুজো হবে। পুজোটা রিল্যাক্সে ঘুরতে পারবেন, তাই তো? পুজোটা রিল্যাক্সে ঘুরতে
ওই তেলেই আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমার ফুলকপিটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। এবার ফাটিয়ে রাখা মশলাটার মধ্যে আমি একে একে ফুলকপি এবং আলুটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব।
আবার গোয়ার সব বসছে নাকি?
দিয়ে এটাকে আধ ঘন্টার জন্যে রেখে দেবো ঢাকা দিয়ে। এবং ওই তেলে ফোড়ন দিচ্ছি এলাচ, দারচিনি এবং লবঙ্গ, এবং তাতে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, দুটো তেজপাতা। এখানে ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাখিয়ে রাখা ফুলকপি এবং আলুগুলো, এবং দিয়ে দেবো মশলা ধোয়া বাটি জলটা। এবার সবটাকে একটু ভালো করে নাড়িয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো রাখবেন। এখানে একটা ছোট্ট টিপস বলছি, দেখুন আমরা যখন তরকারি কাটি, তরকারি কাটার সময় আঙুলে দেখবেন কালো কালো দাগ হয়ে যায়। সেক্ষেত্রে কী করবেন, অল্প ভিনিগার কিংবা লেবু রসের সঙ্গে মিশিয়ে এবং একটু নুন ভালো করে মিশিয়ে আঙুলের ডগায় ভালো করে লাগিয়ে নেবেন। দিয়ে একটু রেখে পাঁচ মিনিট রেখে হালকা হাতে ঘষে ধুয়ে দেবেন, দেখবেন দাগ সম্পূর্ণ উঠে যাবে। আমার টিপস যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতে দিয়ে দেবো কেটে রাখা টমেটো, দিয়ে দেবো স্বাদ মতন নুন, স্বাদ মতন চিনি। দেখুন এখানে আমার এটা কষানো হয়ে গেছে। এতে আমি কিন্তু কোনো জলের ব্যবহার করিনি। এটাকে গ্যাসটা কমিয়ে ঢাকা দেখে দিয়ে দিয়ে মশলাটাকে পুরো কষিয়ে নেবেন এবং নামানোর আগে একটু গরম মশলা দিয়ে এটিকে নামিয়ে নেবেন। এবার গরম মশলাটা দিয়ে একটু ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার এরকম গরম ভাতে এটিকে সার্ভ করুন। লুচি পরোটা যার সাথেই দেবেন। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আবার কোনো নতুন রেসিপির সাথে নতুন টিপস নিয়ে ফিরব। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।